আজকে চলুন ঝটপট বিকেলের একটি নাস্তা বানিয়ে ফেলি। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে আমি আমার এই মজাদার রেসিপিটা বানিয়ে দেখাবো। ঘরে থাকা উপকরণ দিয়ে আমার কিন্তু এরকম স্ন্যাক্স বানাতে ভীষণই ভালো লাগে। তবে আশা করি আজকে আমার এই রেসিপিটি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। আমার ঘরে বেশ কিছু পাউরুটি পিস ছিল, সেই পাউরুটি পিসগুলোই নিয়ে নিলাম। একটা ছুরির মাধ্যমে পাউরুটির চার সাইডে যে মোটা অংশটা থাকে সেগুলোকে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। সাইড থেকে যে মোটা অংশটা বের হচ্ছে এগুলো কিন্তু আমি ফেলে দিব না, এগুলোকে আমি পরে ব্রেড ক্রাম বানিয়ে নেব। আমার কিন্তু পাউরুটি পিস করা হয়ে গেছে। দেখেন আমি পাউরুটিকে সমান করে একটু ছুরির মাধ্যমে কেটে নিলাম। এখন আমি অন্য একটা বাটিতে একটা ডিম খুব ভালোভাবে ফেটিয়ে একটু আলাদা করে রেখে দিব। আর চুলাতে আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তাতে হাফ কাপের মতো একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে আগে থেকে আমি এক কাপের মতো পেঁয়াজ আর দু তিনটা কাঁচামরিচ একটু কুচিয়ে রেখেছিলাম, সেটাই আমি তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। আর আমার কিন্তু আগে একটু ঘরে বেঁচে যাওয়া একটু মিট ছিল, গরুর মাংসের কলিজা, সেটাকেই এখন আমি একটু ছোট ছোট করে কেটে নিয়ে এই পেঁয়াজের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এক চা চামচের মতো সয়া সস দিলাম, তার সাথে এক চা চামচের মতো টমেটো কেচাপ দিয়ে দিলাম। আবারও বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি অন্য একটি পাত্রে এক পানি নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমি পাউরুটির এক পাশ একটু হালকা করে ভিজে সেটাকে দু হাতের মাধ্যমে একটু চেপে নিচ্ছি। মাঝখানে একটু পুর দিয়ে দিচ্ছি পাউরুটির। এখন আমি আবারও হাতের মাধ্যমে এটাকে একটা গোল গোল বল করার চেষ্টা করছি। একদম বল শেপ দেওয়ার মতোই আমি করছি। এক এক করে সবগুলো পাউরুটি আমি বল শেপ করে নিলাম। আমি যে একটা বাটিতে ডিম ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমের মধ্যেই এখন আমি একটু ভালো করে একটু চুবিয়ে ভাজতে দিয়ে দিলাম। আমি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এপিট ওপিট করে একটু করে ব্রাউনিশ করে ভেজে নিলাম।
আমি কিন্তু চুলার আঁচটা একদম লো হিটের একটু বেশি করে রেখেছিলাম। বেশি দিয়ে রাখলে উপরে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে দেখতেও যেমন ভালো হবে না, খেতেও ততটা ভালো লাগবে না। আমার কিন্তু হয়ে গেছে। আমি একটা আবারও একটা ছুরির মাধ্যমে একটু কেটে ভিতরের অংশটা আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি। এভাবে যদি আপনারা আপনাদের বাসায় মেহমান বা বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনে খুব সহজেই কিন্তু করে ফেলতে পারেন। এটা বানানো কিন্তু খুবই সহজ, তবে খেতে কিন্তু ভীষণই দুর্দান্ত হয়। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।